32 ফিট বাই 38 ফিট জায়গার মধ্যে 4টি বেডরুম, 4টি বাথরুম, একটি কিচেন রুম, দুটি ব্যালকনি, সামনে একটি ফোর্স দিয়ে দোতলা ফাউন্ডেশন এই বাড়িটি করতে সবকিছু মিলিয়ে মাত্র 22 লক্ষ টাকা যাবে। আজকের এই প্রজেক্টটি আমরা সাজিয়েছি 1267 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করেছি খুবই সুন্দরভাবে এবং নান্দনিকভাবে এই বাড়ির প্ল্যানটি ড্র করার জন্য। আজকের এই প্রজেক্টে আমরা যেটা দেখব সেটি হচ্ছে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, বাড়িটির টপ ভিউ দেখব, বাড়িটির 2D floor plan দেখব, আর হচ্ছে বাড়িটির কস্টিং শিট দেখব, যেখানে আমাদের কত টাকা খরচ হয়েছে প্রতিটি পয়েন্টে পয়েন্ট আমি সেটি আপনাদের কাছে এক্সপ্লেন করব। সো আপনাদের কাছে রিকোয়েস্ট, না টেনে ফুল ভিডিওটি অবশ্যই দেখে যাবেন, যাতে করে আপনি এখান থেকে সুন্দর পরামর্শ নিয়ে বাড়ি পরবর্তীতে আপনি বাড়ি করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে কিংবা বিদেশে আমাদের কাঙ্ক্ষিত শুভাকাঙ্ক্ষীদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ চেষ্টা করেছি আজকে আরেকটি প্রজেক্ট আপনাদের কাছে উপস্থাপন করার জন্য, যাতে করে আপনারা এখান থেকে সুন্দর আইডিয়া নিয়ে, সুন্দর জায়গার মেজারমেন্ট নিয়ে একটি সুন্দর বাড়ি করতে পারেন। শুধুমাত্র আমাদের কাছ থেকে পরামর্শ নিলে আপনি বাড়ি করতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনার পাশেই থাকবে সবসময়। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি আমরা করেছি মোহাম্মদ রাজ্জাকুল হায়দার নামে এক ভদ্রলোকের জন্য। উনি এক্স গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন। ওনার বাড়ি হচ্ছে নোয়াখালীতে। ভদ্রলোক আমাদেরকে, ওনার ছেলে আমাদের সাথে যোগাযোগ করেন, ওনার ছেলে যোগাযোগ করে, উনি বাংলাদেশের একজন জব করেন, গভর্নমেন্ট এমপ্লয়ি। খুবই সুন্দরভাবে উনি চেয়েছেন আমাদের কাছে একটি ডিজাইন। আমরা চেষ্টা করেছি ওনার রিকোয়ারমেন্টের আলোকে, জানি না কতটুকু করেছি, মূল্যায়নের দায়িত্ব হচ্ছে ওনার। খুবই এডুকেটেড ফ্যামিলির ছেলে, খুবই রুচিশীল মানুষ উনি। উনি আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমরা চেষ্টা করেছি ওনার প্রতি সম্মান রেখে ওনার রুচিটাকে, ওনার রিকোয়ারমেন্টটাকে ফুলফিল করার জন্য। যখন এই ফ্লোর প্ল্যানটাকে ফাইনাল করেছি, ভদ্রলোক আমাদের কাছে ওনার রিকোয়ারমেন্টটা যখন আমরা ফাইনাল হয়েছে, দেন আমরা এই সুন্দর এক্সটেরিয়র ডিজাইনটি আমরা সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, কালার কম্বিনেশন ছিল ভদ্রলোকের রিকোয়ারমেন্ট, ওনার রিকোয়ারমেন্টের আলোকে আমরা কালার কম্বিনেশন দিয়েছি। আপনি চাইলে কালার কম্বিনেশনও চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই প্রজেক্টটি করতে গিয়ে আমাদেরকে যে জিনিসটি করতে হয়েছে সেটি হচ্ছে ভদ্রলোকের রিকোয়ারমেন্ট নিয়েছি আমরা। রিকোয়ারমেন্ট নেওয়ার পরে ওনার চাহিদার আলোকে আমরা 2D floor plan করে আপনারা যে এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন, এই এক্সটেরিয়র ডিজাইন করেছি। ইনশাল্লাহ আমি আপনাদের কাছে বাড়িটির টপ ভিউ দেখাবো, প্রতিটি রুমের মেজারমেন্ট দেখাবো, মাটি কাটা থেকে শুরু করে একদম ছাদ কমপ্লিট করা পর্যন্ত প্রতিটি পয়েন্টে পয়েন্টে আমি আপনাদের খরচের হিসাবটি উপস্থাপন করবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন কতটা সুন্দর একটা এনভায়রনমেন্ট আমরা ক্রিয়েট করেছি এখানে। একটি বাড়ি ডিপেন্ড করে শুধুমাত্র আপনার চিন্তা শক্তির উপর, কতটা সুন্দর করে করতে পারবেন। সুন্দর করার জন্য হচ্ছে কি সুন্দর মানসিকতা মানুষ, একজন মানুষের প্রয়োজন। সুন্দর করার জন্য কিন্তু আহামরি টাকা লাগে না।
আহামরি টাকা লাগে না। আমি আপনাদেরকে বারবার একটা জিনিস রিকোয়েস্ট করেছি সবসময় যে না, আপনি যখনই একটি বাড়ি করবেন আপনি একটা সুষ্ঠু পরিকল্পনা নেবেন, সুন্দর পরিকল্পনা নেবেন। আমাদের একবিংশ শতাব্দীর মধ্যে এসে যদি আমরা আজকে দেখি যে না, আমাদের এই মানুষ এখনও সেকালের চিন্তাভাবনায় পড়ে আছেন, না, আপনাদেরকে এখান থেকে বের হয়ে আসতে হবে। আপনাদেরকে একটি সুন্দর পরিকল্পনা নিতে হবে, সুষ্ঠু পরিকল্পনা নিতে হবে। যেমন বাহার ভাই যেভাবে পরিকল্পনা নিয়েছেন, পরিকল্পনা নিয়ে একটা সুন্দর বাড়ি করবেন। এখন ইনশাল্লাহ উনি আমাদের কাছে সবসময় ফোন দিয়ে যোগাযোগ করতেছেন, কন্ট্রাক্টর কীভাবে কাজ করতেছে না করতেছে, সেই জিনিসগুলো কিন্তু উনি আমাদেরকে আপডেট জানাচ্ছেন। আমরা ওনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা কিন্তু কাজটাকে দেখি, দেখার পরে সুপারভিশনের আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমরা সবসময় একটা বিল্ডিংয়ের ড্রয়িং দিয়েই কিন্তু শেষ করে দেই না, ড্রয়িংটা আসলে বাস্তবে এক্সিকিউট হচ্ছে কিনা সেটাকে কিন্তু আমরা ফলো আপ করে থাকি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি যেহেতু আমরা করেছি, এই বাড়িটির ছাদকে কিন্তু আপনি ইউটিলাইজ করতে পারবেন। একটি বাড়ির ছাদ আমরা কি করি, মানুষ কাজ করার পরে কিন্তু ছাদটাকে ফেলে রাখি, নোংরা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতটা সুন্দর পরিপাটি করে আমরা সাজিয়ে রেখেছি। আপনারাও সেটি রাখতে পারবেন ইনশাল্লাহ। সেটা রাখার জন্য কি করতে হবে, আপনাকে একটু রুচিশীল মানুষ হবেন আপনি। ছাদের মধ্যে আপনি গার্ডেন করতে পারবেন ইচ্ছা করলে, যে কোনোভাবে একটা দোলনার ব্যবস্থা করতে পারবেন। আপনি বিকেলবেলা একটু আড্ডা দেওয়ার ব্যবস্থা করতে পারবেন। এখনকার মানুষ তো শুধু মোবাইল কেন্দ্রিক আসক্ত হয়ে গিয়েছে, যে মানুষ বসে গল্প করবে, মনের খোরাকগুলা শেয়ার করবে, ভালো মন্দ একজন আরেকজনকে শেয়ার করবে, সেই জিনিসগুলো মানুষ কিন্তু ডে বাই ডে হারিয়ে ফেলতেছেন। আপনি বাড়িতে উঠে উঠানোর ছাদের মধ্যে কিন্তু গড়ি উড়াতে পারেন, সেই ফ্যাসিলিটি কিন্তু আপনারা রাখতে পারেন। একটা জিনিসকে কিন্তু ভিন্নভাবে বিভিন্নভাবে আপনি কিন্তু ব্যবহার উপযোগী করতে পারেন, এটা ডিপেন্ড করে আপনার উপর। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এতক্ষণ এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। চলুন আমি আপনাদের কাছে এখন বাড়িটির টপ ভিউ দেখাই। আমরা যে বাড়িটি করেছি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে 4টি বেডরুম আমরা সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, কোথায় খাট বসবে, কোথায় ফার্নিচার বসবে, আপনার কোথায় শাওয়ার বসবে, কোথায় কমোড বসবে, সেগুলো কিন্তু আমরা সাজানোর চেষ্টা করেছি। কোথায় ডাইনিং টেবিল বসবে, ফ্রিজ বসবে, আপনার ডাইনিং বেসিন বসবে, সেগুলো কিন্তু আমরা রেখেছি। সব কিছু আসলে ডিপেন্ড করে আপনার রুচিশীলের উপর। আমরা চেষ্টা করেছি যে না, ভদ্রলোকের রিকোয়ারমেন্টটাকে যাতে ফুলফিল করা যায়। এখানে ফার্নিচার লেআউট আছে আমাদের, আপনি এখান থেকে কিন্তু একদম ফিজিক্যালি আপনি দেখতে পাচ্ছেন যে না, আপনার ফার্নিচারগুলো কেমন হবে, কোথায় বসবেন, কোথায় বসাবেন, কীভাবে বসালে আপনার ঘরটাকে মানে রুমটাকে অ্যাকোমোডেশন খুব সুন্দরভাবে করা যাবে, সেটা আপনি দেখানোর চেষ্টা করেছি আমরা। আপনি ছাদে কীভাবে উঠবেন, কোন দিক দিয়ে ছাদের প্রথম স্টেয়ার হবে, সেটাও কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি করার জন্য যতটা সাপোর্ট দরকার আমরা কিন্তু সব সাপোর্ট দিচ্ছি। তারপরে দিন শেষে হচ্ছে কি, শুধুমাত্র একমাত্র আপনার তদারকির অভাবে বাড়িটা সুন্দর হয় না। এই তদারকি জিনিসটাকে কি করেন আপনারা, বাড়িটা যখন ড্রয়িং ফার্স্ট টাইম হচ্ছে অনেকে আছে ড্রয়িং না নিয়ে বিল্ডিং করেন, চরম ভুল, মানে 100% ভুল করেন। সেকেন্ড ভুল করেন যেটা 120% ভুল। কি জন্য 20% বলবো আমি? আপনার ড্রয়িং করছেন, ড্রয়িং করার পর ড্রয়িংটা নিয়ে মিস্ত্রির হাতে দিয়ে দেন, সে ইচ্ছা মতন কাজ করে। আমাদের ডিজাইনের সাথে ড্রয়িংয়ের সাথে কোনো বাস্তবতার সাথে কোনো মিল থাকে না।
কেননা আপনারা তখন কি করেন, ইঞ্জিনিয়ারের সাথে কমিউনিকেশনটা গ্যাপ করেন, ইঞ্জিনিয়ারকে জ্বালাবেন, ইনশাল্লাহ আমাদেরকে পর্যাপ্ত জ্বালাবেন, আপনারা ফোন দিবেন, ভাই এটা কিভাবে, ওটা কিভাবে, এটা কিভাবে। তখন আমাদের কাছে লাগবে না, লোকটার টাকার প্রতি মায়া আছে, আন্তরিকতা, ভালোবাসা আছে। আপনি যখনই একটি বাড়ি করবেন, আপনাকে ফার্স্ট টাইম হচ্ছে একটি ড্রয়িং করাবেন। ড্রয়িং করার পরে আপনি কি একজন দক্ষ কন্ট্রাক্টর নেবেন। কন্ট্রাক্টর নেওয়ার পরে ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ রেখে বাড়িটাকে সুন্দরভাবে সুন্দরভাবে উঠানোর ব্যবস্থা করবেন। আর সাপ্লাইয়ার যে আপনাকে ম্যাটেরিয়াল সাপ্লাই দিবে, তার সেক্ষেত্রে আপনি কিন্তু মালামাল কেনার সময় কিন্তু আপনাকে দক্ষতার পরিচয় দিতে হবে। আপনি যে বালুটা নিয়ে আসতেছেন সেটা কি ভিটি বালু এবং প্লাস্টার বালুকে মিক্স আছে কিনা, সিলেকশন বালু যে 2.5 FM দিচ্ছেন সেটা ঠিকভাবে হচ্ছে কিনা, আপনি 3-4 ইঞ্চের ডাউন সাইজের যে পিকেট ভাঙানোর কথা সেটা ভাঙাইছেন কিনা, এই জিনিসগুলো কিন্তু ইঞ্জিনিয়ারকে নিয়ে তদারকি করিয়ে কিন্তু আপনি কাজটাকে হাত দেবেন। তা না হলে আপনার ড্রয়িং আছে, মিস্ত্রি আছে, সব কিছু আছে, কিন্তু সুষ্ঠু একটা পরিকল্পনা এবং দক্ষ প্রকৌশলীর পরামর্শ ছাড়া যদি কাজ করেন তাহলে আপনার যে শত বৎসর মাথা উঁচু করে বাড়িটি দাঁড়িয়ে থাকার কথা সেটা কিন্তু থাকবে না। সো প্রিয় বন্ধুরা, রিকোয়েস্ট করব এই সকল সাপোর্ট দেওয়ার জন্য আপনার পাশে আছে modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবার। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিয়ে বলতে পারতেছি যে আমরা আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেব যদি আপনি চান। বিনিময়ে আমরা আপনার কাছে কিন্তু আমরা আহামরি তেমন কিছু চাই না, সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে কিন্তু আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ শত বৎসর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার মতন একটি বিল্ডিং উপহার দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, চলুন আমরা বাড়িটির 2D floor plan দেখে আসি। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি। এখন আমরা বাড়িটির 2D floor plan দেখব, যেখানে 32 ফিট 1 ইঞ্চি বাই 38 ফিট 6 ইঞ্চি আমরা জায়গা নিয়েছি। টোটাল জায়গাটা আমরা এটা নিয়েছি। নেওয়ার পরে আমরা চেষ্টা করেছি এখানে সামারি বলি আমি আপনাদের কাছে, 4টা বেডরুম আমরা রেখেছি, 4টা কিন্তু বাথরুম রেখেছি। খেয়াল করে দেখবেন, একটা কিচেন রুম, দুটি ব্যালকনি, একটি ফোর্স, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম দিয়ে। খেয়াল করে দেখবেন এই ড্রয়িং কাম ডাইনিং রুমের মধ্যে কোথায় আপনি সোফা বসাবেন সেটা কিন্তু আমরা টপ ভিউতে দেখেছি। তারপর আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, এই জায়গায় আপনি সোফা রাখতে পারবেন, এখানে আপনি ডাইনিং রাখতে পারবেন, এখানে ফ্রিজ, ওয়াল ক্যাবিনেট বলেন, আপনার ওয়াশিং মেশিন বলেন, সব রাখতে পারবেন। কিচেন রুম দিয়ে বাইরে যাওয়ার জন্য একটা এক্সিট রেখেছি। প্রিয় বন্ধুরা, এক এক মানুষ গ্রামে যখন বিল্ডিং করে পিছনে কিন্তু একটা ব্যাক এক্সিটের প্রয়োজন পড়ে। কেন প্রয়োজন পড়ে? আমাদের গ্রামের বাড়িতে মানুষের হিউজ জায়গা থাকে, শুধু একটা বিল্ডিংই শেষ নয়, পরিবেশটাকে সুন্দর রাখতে হবে। সে কারণে আমাদের পিছনে যেতে হবে, হয়তো লাকড়ির চুলার রান্না থাকবে, সেটা থেকে লাকড়ির রান্নাটা কিন্তু অসাধারণ। আমরা যারা শহরে বড় হচ্ছি, শহরে থাকতেছি, তারা হয়তো সেই জিনিসটাকে খুব বেশি মিস করি আসলে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, একটি বাড়ি যখন করবেন সুষ্ঠু পরিকল্পনা নিয়ে করবেন। এবার এই বাড়িটির যে আমাদের রুমের সাইজ থাকবে 11 ফিট 9 বাই 13 ফিট, 11 ফিট বাই 12 ফিট, বাথরুমগুলো থাকবে 4 ফিট বাই 7 ফিট, 4 ফিট বাই 7 ফিট করে। কিচেন রুমটা 7 ফিট 3 বাই 8 ফিট 5, ব্যালকনি রেখেছি 8 ফিট 7 বাই 3 ফিটের, ফোর্স রেখেছি 7 ফিট 10 বাই 7 ফিটের। সব কিছু মিলিয়ে বাড়িটি 1267 স্কোয়ার ফিট জায়গা লাগবে। প্রিয় বন্ধুরা, 32 ফিট বাই 38 ফিট 6 ইঞ্চি যদি জায়গা থেকে থাকে আর আপনার যদি রিকোয়ারমেন্ট এরকম থেকে থাকে তাহলে আপনি বাড়িটি করতে পারবেন। এই বাড়িতে কতটি কলাম হবে, কলামের সাইজ কেমন হবে, কি পরিমাণ মাটির গভীরে যেতে হবে, কতটি স্টিল ইউজ করতে হবে, সব কিছু কিন্তু স্ট্রাকচারাল ডিজাইন করে কিন্তু আমরা স্ট্রাকচারাল ডিজাইনে আমরা সেটা উপস্থাপন করে থাকি। এই বাড়িটি যদি স্ট্রাকচারাল ডিজাইন আপনার প্রয়োজন পড়ে, টোটাল সম্পূর্ণ বইটি প্রয়োজন পড়ে, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। আমরা আপনাদেরকে চেষ্টা করবো ইনশাল্লাহ এই বাড়িটির একদম ফুল ডিজাইনটি আপনাদের কাছে উপস্থাপন করতে ইনশাল্লাহ। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির কস্টিং শিট উপস্থাপন করি। আমরা এমডি রাজ্জাকুল হায়দার ভাইয়ের জন্য যে বাড়ির প্ল্যান করেছি, 1267 স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত এক স্তরে ইটের সোলিং, ফুটিং, ঢালাই, short column, long column, grade beam, 10 ইঞ্চি ইটের গাঁথনি, ইটের মশলা, সিঁড়ির ঢালাই, তারপরে এই যে সব কিছু মিলিয়ে কি পরিমাণ ম্যাটেরিয়ালস লাগবে, ইট বালু রড সিমেন্ট বাবদ যাবে ওনার 4,84,550 টাকা, যেখানে কলাম পর্যন্ত সিমেন্ট যাবে আপনার 186 ব্যাগ, সাদা বালু যাবে 142 ঘনফুট, লাল বালু 245 ঘনফুট, মোট রড যাবে 2871 কেজি, ইট যাবে 6713 পিস। প্রিয় বন্ধুরা, ছাদ পর্যন্ত কাজ করতে ওনার যাবে 4,23,342 টাকা, যেখানে সিমেন্ট যাবে 171 ব্যাগ, সাদা বালু 123 ফুট, লাল বালু যাবে 228 ফুট, রড যাবে 2208 কেজি, ইট যাবে 6514 পিস। প্রিয় বন্ধুরা, ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ যাবে 3,69,644 টাকা। সামারিতে নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ওনার সিমেন্ট যাবে 532 ব্যাগ, সাদা বালু যাবে 877 ঘনফুট, লাল বালু যাবে 584 ঘনফুট, ইটের খোয়া ফিকেট যাবে 13,178 ফিজ, নাম্বার ইট যাবে 18,352 ফিজ, 16 মিলিমিটার ডায়ার রড লাগবে 1917 কেজি, 12 মিলিমিটার ডায়ার রড লাগবে 736 কেজি, 3 সুতার রড লাগবে 1486 কেজি, যেটা 8 মিলি রড লাগবে 737 কেজি। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ওনার 12,41,220 টাকার ইট বালু রড সিমেন্ট যাবে। ফিনিশিং আইটেমের জন্য ওনার যাবে আর 9,36,227 টাকা। সব কিছু মিলিয়ে 21,77,447 টাকার ইট বালু রড সিমেন্ট এবং মিস্ত্রি খরচ ধরেছে 250 টাকা ধরে ভদ্রলোক বাড়ির কাজটি শেষ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, যদি আপনি ধীরে ধীরে কাজটি করেন, কলাম পর্যন্ত কাজ করতে আপনার লাগবে 4,84,000 টাকা, ছাদ ডালা দিতে 4,23,000, ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ 3,69,000, দরজা জানালা রাজমিস্ত্রি সহ এবং আদার্স কাজ করতে আপনার 9,36,000 টাকার মধ্যে হলে আপনি কাজটি করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন পেতে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন, লাইক কমেন্টস করতে একদম ভুলে যাবেন না। যদি আপনার পছন্দ না হয় একটা ডিসলাইক করে যাবেন, ইনশাআল্লাহ আমরা সেখান থেকে ইন্সপায়ার হয়ে পরবর্তীতে সংশোধন করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।